মাইলের পর মাইল জুড়ে পরিষ্কার সুন্দর বিচ, ভিড়ও কম। বিচ ট্রেকিং করার জন্য কর্ণাটকবাসীদের প্রিয় সমুদ্র সৈকত। গোয়া নয়, এ হচ্ছে গোকর্ণ বা গোকর্ণা। হ্যাঁ, গোয়ার কাছেই। ব্যাঙ্গালোর থেকে যেতে লাগে 8 থেকে 9 ঘন্টা। ট্রেনে, বাসে ও গাড়িতে যাওয়া যায়। ট্রেন স্টেশন ও বাস স্টেশন থেকে অটো, ভ্যান, ট্যাক্সি ইত্যাদি সহজেই পাওয়া যায়। পথে সবুজ গ্রাম্য পরিবেশ দেখে মনেই হয় না অন্যদিকে বিচ রয়েছে। এখানে থাকা খাওয়ার সব রকম সুব্যবস্থা আছে, আর হোমস্টেগুলো তো বিচের ওপরেই। তবে গোকর্ণার সব থেকে সুন্দর বিচ কোনটা? অনেকেরই মতে ওম বিচ হচ্ছে সব থেকে সুন্দর। রাস্তা থেকে বেশ খানিকটা নিচে নেমে যেতে হয় এই বিচে পৌঁছতে হলে। বালির থেকে বেশি পাথরই আছে এখানে। সুন্দর, মনোরম। তবে আমার প্রিয় বিচ এটা নয়, দেখাবো আরেকটা বিচ, নির্বাণা বিচ, আরেক নাম কাগাল বিচ। এই বিচটা হচ্ছে গোকর্ণা থেকে একটু দক্ষিণ দিকে কুমটাতে। পাহাড় আর সমুদ্র দুই আছে এখানে। ওই যে দূরে ছোট্ট পাহাড়টা দেখা যাচ্ছে, ওর ওপরে উঠবো, দেখবো ওখান থেকে কেমন লাগে। আগে মাছ ধরাটা দেখে নি। না, মাছ তেমন নেই, তবে পাহাড়ে ওঠা যাক। প্রায় উঠে পড়েছি আর দেখতে পাচ্ছি পাহাড়ের অন্যদিকের দৃশ্য। পাহাড়ের ওপর থেকে আমাদের সেই বিচের দৃশ্য। এবার এখান থেকে সূর্যাস্ত তো দেখতেই হবে।
এখানেই শেষ নয়, ঘরে ফিরে আবার নতুন সূর্যোদয়ের অপেক্ষা। আসবো আবার আরেকটা ভিডিও নিয়ে।